আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা ও সুস্থ থাকা প্রত্যাশা করে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। আজকের আলোচ্য বিষয় হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ ঔষধ damiana. Damiana একটি প্রাকৃতিক উদ্ভিদ অর্থাৎ ভেষজ ঔষধ। এই ঔষধটি আমাদের হোমিও জগতের একটি খুব গুরুত্বপূর্ণ ঔষধ। এটি মানবদেহের অসংখ্য রোগের উপর কাজ করে এবং মানবদেহকে গঠন করতে, মানবদেহকে সুঠাম করতে এর ভূমিকা অপরিসীম। damiana হোমিও ঔষধটি নারী এবং পুরুষের প্রধানত যৌন শক্তির উপর বা যৌন চাহিদার উপর বা যৌন রোগের উপর কাজ করে। এটি উভয়ের উপর ভালো কাজ করে। এক্ষেত্রে দেখা যায় যেসব পুরুষ অত্যাধিক স্ত্রী সহবাস বা হস্তমৈথুন বা অতিরিক্ত শুক্র ক্ষয়জনিত যেসব সমস্যা বা যেসব রোগের সৃষ্টি করে, সেক্ষেত্রে অনেক ভালো কাজ করে। অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি damiana ধ্বজভঙ্গের জন্য অসাধারণ কাজ করে, অর্থাৎ ধ্বজভঙ্গ বা যৌন দুর্বলতার জন্য অসাধারণ কাজ করে। নারীদের ক্ষেত্রে আমরা বলবো যে নারীদের যৌন চাহিদা বৃদ্ধি সহ তাদের বাদক, মাসিক স্রাব ও অন্যান্য সমস্যায় কাজ করে। এছাড়া দেখা যায় বৃদ্ধদের যাদের বয়স অনেক বেশি হয়ে গেছে তাদের প্রস্রাব সংক্রান্ত সমস্যায় কাজ করে। যেসব বৃদ্ধরা প্রস্রাব ধারণের অক্ষমতা এবং যাদের প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে তাদের জন্য এটি একটি অসাধারণ Medicine. এছাড়া damiana বদহজম এবং অ্যাসিডিটির উপর খুব সুন্দর কাজ করে। মোট কথায় damiana পুরুষের যৌনব্যাধি এবং নারী পুরুষের উভয়ের যৌন উদ্দীপনা বা যৌন উদ্দীপক হিসাবে অসাধারণ কাজ করে। এটি আমরা সর্বক্ষেত্রে মাথায় রাখবো ইনশাল্লাহ। damiana নারী পুরুষের যৌন টনিক হিসাবে আমাদের সমাজে পরিচালিত। আসলে damiana ঔষধটি খুবই একটি গুরুত্বপূর্ণ ঔষধ, যেটি মানবদের দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা বা রক্ত স্বল্পতা এবং মানসিক যে উদ্বেগ। ডামিয়ানাকে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে প্রথমে আমাদের বলতে হবে যাদের ভিতরে যৌন ইচ্ছা এবং যৌন উদ্দীপনার অভাব আছে, যৌন আকাঙ্ক্ষার অভাব আছে, বা যাদের ভিতরে ইচ্ছা আছে কিন্তু যৌন শক্তি নাই, যারা একেবারে দুর্বল হয়ে গেছে, বিভিন্ন উপায়ে শুক্র ক্ষয় করে যাদের যৌন জীবনকে একেবারে দুর্বিষহ করে ফেলেছেন, তাদের জন্য এই damiana ঔষধটি অসাধারণ কাজ করবে। ডামিয়ানার প্রধান এবং বিশেষ ভূমিকা হচ্ছে যে নারী এবং পুরুষের যৌন ইচ্ছাকে বৃদ্ধি করা।
যেসব মহিলাদের বা পুরুষের যৌন ইচ্ছা নাই, তাদের যৌন ইচ্ছা বৃদ্ধি করার জন্য damiana একটি অসাধারণ কাজ করে। এক্ষেত্রে একটি কথা বলে রাখি, যেসব পুরুষের লিঙ্গ নরম থাকে, শক্ত হতে চায় না, সেক্ষেত্রে damiana খুব সুন্দর একটি ঔষধ, এর ভূমিকা অতুলনীয়। ডামিয়ানার আমি দ্বিতীয় পর্যায়ে যেটি বলবো সেটি হচ্ছে যে প্রিমেচার ইজাকুলেশন, অর্থাৎ দ্রুত বীর্যপাতকে প্রতিরোধ করে। ডামিয়ানার এই দ্রুত বীর্যপাত প্রতিরোধ করার একটি অসাধারণ ক্ষমতা আছে। তাই আমাদের নারী বা পুরুষের যারই হোক এই সমস্যাটি থাকবে, সেই এই ঔষধটি সেবন করলে অবশ্যই অবশ্যই উপকৃত হবে। damiana একটি নিস্তেজ লিঙ্গকে শক্ত করতে বা সুদৃঢ় করতে অসাধারণ ভূমিকা পালন করে, এটি অবশ্যই আপনারা স্মরণ রাখবেন। damiana দীর্ঘ মানসিক চাপ থেকে যে যৌন সমস্যা হয় সেটি দূর করার জন্য অতুলনীয় ঔষধ হিসেবে কাজ করে। আমি বহু ক্ষেত্রে দেখেছি পুরুষের যদি এই ধরনের মানসিক চাপ থেকে যাদের যৌন সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে damiana পুরুষের জন্য খুবই একটি উপকারী ঔষধ। বিশেষ করে damiana পুরুষের অত্যাধিক স্বপ্নদোষ বা অত্যাধিক বীর্য ক্ষয়ের কারণে বা অত্যাধিক যৌন সংগ্রামের কারণে যে সমস্যাগুলি সৃষ্টি হয় তার জন্য damiana একটি অসাধারণ ঔষধ হিসাবে কাজ করে। এক্ষেত্রে একটি কথা বলবো যে যাদের অসাড়ে বীর্যপাত হয় এবং মূত্রগ্রন্থি থেকে অসাড়ে লালা স্রাব বের হয়, তাদের জন্য damiana একটি অসাধারণ ঔষধ। আপনারা আপনাদের বাস্তব জীবনে এটি একটু মিলিয়ে নেবেন, যাদের সাথে আমার বড় লক্ষণগুলো মিলবে তারা অবশ্যই এই damiana সেবন করবেন। অত্যাধিক যৌন মিলন জনিত রোগ, অত্যাধিক স্বপ্নদোষ এবং অসাড়ে বীর্যপাত এবং মূত্রগ্রন্থি থেকে অসাড়ে যদি লালা সিরাপ নির্গত হয়, সেক্ষেত্রে damiana একটি অসাধারণ ঔষধ। যৌন দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা এবং অত্যাধিক স্বপ্নদোষ থেকে যেসব সমস্যা সৃষ্টি হয়, যে রোগগুলো তৈরি হয়, তার জন্য damiana একটি অসাধারণ ঔষধ। damiana যৌন শক্তি উন্নত করে এবং যৌন ক্ষমতা বৃদ্ধি করে আর শারীরিক যে দুর্বলতা সেটি দূর করে। এখানে একটি কথা স্মরণীয়, যাদের শরীরে অত্যাধিক ক্লান্তি আসে তাদের ক্ষেত্রে damiana একটি অসাধারণ ঔষধ। আমি এক্ষেত্রে একটি কথা বলে রাখি, যেসব বৃদ্ধ মানুষ প্রস্রাবের ধারণ ক্ষমতা কম এবং যাদের প্রস্রাবের সময় ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, তাদের প্রস্রাবের ধারণ ক্ষমতা একেবারে নেই, তাদের জন্য damiana একটি অসাধারণ ঔষধ। যে সমস্ত ব্যক্তি দীর্ঘদিন যৌন ব্যাধিতে ভুগে হতাশা এবং উদ্বেগে বিভিন্নভাবে আকৃষ্ট হয়ে গেছে, যাদের জীবনে হতাশা আর উদ্বেগ ছাড়া আর কিছুই নাই, তাদের জন্য এই damiana ঔষধটি একটি অমৃত স্বরূপ। আমার এই কথাটি আপনারা সেবন করে এবং আপনাদের জীবনে ব্যবহার করে মিলিয়ে নেবেন। damiana নারীদের ক্ষেত্রে একটি অসাধারণ ঔষধ।
আমাদের যেসব মায়েদের মেয়েদের যৌন চাহিদা একেবারে কমে গেছে, যাদের সন্তান হচ্ছে না, যারা বন্ধ্যাত্বে ভুগছে, যাদের বাধকের সমস্যা আছে, যাদের মাসিক অনিয়মিত আছে, রেগুলার হয় না, তাদের জন্য এই damiana ঔষধটি একটি অসাধারণ ঔষধ। আপনি আপনার বাস্তব জীবনে যদি এই ঔষধটি প্রয়োগ করেন তাহলে বুঝতে পারবেন যে এটি কত বড় অসাধারণ একটি ঔষধ। সংক্ষেপে যদি আমরা ডামিয়ানাকে বলতে যাই তাহলে এভাবেই বলতে হবে, damiana নারী এবং পুরুষের যৌন চাহিদা এবং যৌন উত্তেজনা বৃদ্ধিতে অতুলনীয়। আমাদের সমাজের নারীদের যাদের বাদকের সমস্যা আছে, যাদের সন্তান হচ্ছে না, তাদের জন্য এই ঔষধটি একটি অসাধারণ ঔষধ। damiana মানসিক উদ্বেগ বা হতাশা এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করে একটা মানুষকে সুস্থ জীবনে পর্যায়ভূষিত করতে অসাধারণ বা অতুলনীয় ভূমিকা পালন করে। damiana মানুষের যে যৌন সমস্যা সেটি সমাধান করে মানুষকে একটি সঠিক দিক নির্দেশনা প্রদান করে। এক কথায় damiana এমন একটি ঔষধ যে ঔষধটি আমাদের সমাজের পুরুষ এবং নারী উভয়ের জন্য একটি অমৃত স্বরূপ মহা ঔষধ। তাই এই ঔষধটি আপনারা সেবন করলে আপনাদের যৌন জীবনকে স্বাভাবিক করতে পারবেন এবং আপনাদের ভবিষ্যৎ জীবনকে আরো উন্নত করতে পারবেন। আমি পরিশেষে বলবো, আপনারা এই ঔষধটি সেবন করুন এবং আপনাদের জীবনকে আরো সুন্দর করে তুলুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। লাইক করেন, কমেন্ট করুন। আপনাদের লাইক এবং কমেন্ট আমার নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।